আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো অনেক দিন ধরে যারা চায়না রিং জাল খুঁজছেন অথবা চায়না রিং জাল নিতে চাচ্ছেন, কিন্তু আপনাদের পার্শ্ববর্তী বাজারে যারা ডিলার আছে তাদের কাছ থেকে কিনতে পারছেন না এবং দামটা তুলনামূলক অনেক বেশি, আপনারা সহজেই আমাদের কাছে এই মালগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে এই যে মালগুলো দেখতে পাচ্ছেন, একবারে ফিনিশিং কাজ করা মাল, একবারে অরিজিনাল চায়না থেকে ইম্পোর্ট করা মাল। এগুলো ইন্ডিয়া হয়ে আমাদের বাংলাদেশে ঢুকে। এই মালগুলোর সুতাগুলো অত্যন্ত চমৎকার এবং মজবুত। এগুলা আয়রন করা হয়েছে, প্রত্যেকটা নেট আয়রন করার পরে এগুলা ফিনিশিং কাজ করে জালগুলো তৈরি করা হয়েছে। জালটা কি সাইজের মোটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবং কিছু মাল আমাদের চায়না থেকে আসার পরেও এগুলা কিন্তু ফিনিশিং অবস্থায় থাকে না, দেখতেই পাচ্ছেন এগুলা কিন্তু ফিনিশিং কাজ করা হচ্ছে এবং কতগুলো আমাদের কারখানায় তৈরি করা হয়। আপনারা চাইলে কম দামে, খুবই স্বল্প দামে আমাদের কারখানার মালগুলো কিনতে পারবেন, অর্ডার করতে পারবেন যে কোনো জায়গা থেকে। বাংলাদেশের প্রত্যেকটা জেলাতেই আমরা ডেলিভারি দেই, শুধুমাত্র কিছু কিছু গুরুত্বপূর্ণ জেলা বাদে সেগুলোতে ধরা হয়। আর আপনারা এই যে অরিজিনাল চায়না নেটের মাল, লায়নের মাল, এগুলা কোয়ালিটিফুল মাল, এগুলো নিতে পারবেন। এবং আমাদের যে মালগুলো আছে এগুলো প্রত্যেকটাই বস্তা করা আছে, বস্তার মুখ মারা আছে, এগুলো ফিনিশিং কাজ করা আছে। এই যে মালগুলো দেখতে পাচ্ছেন, এই মালটা হচ্ছে আপনার 8-8 মাল এবং মোটা সুতার মাল, যথেষ্ট মজবুত মাল। প্রত্যেকটা মালেরই বস্তার মুখ মারা থাকবে, একদম ফিনিশিং কাজ করে ইনটেক করা থাকবে। আপনারা ডুপ্লিকেটের কোনো ভয় আপনাদের রাখতে হবে না। এবং প্রত্যেকটা মালই চমৎকার সুতায় তৈরি হয়েছে। এই মালটা হচ্ছে আপনার 8-10 মাল। তো আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে, 203 রয়েছে এবং গ্রামীণ নাম্বার রয়েছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবেন। আর খুব সহজে আপনি অর্ডার করতে পারবেন এই সুন্দর মালগুলো, চমৎকার মালগুলো। আর যারা ব্যবসা করছেন, বেশি পরিমাণে মাল নেবেন, আপনাদের জন্য সর্বোচ্চ সুযোগ সুবিধা আমরা প্রত্যেকটা ভিডিওতেই বলি। আপনারা আমাদের শুধু জানাবেন যে আমরা ব্যবসা করতে চাচ্ছি এবং বেশি পরিমাণে মাল নিব। আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন 0 সাইজের মাল, 6 সাইজের মাল, 8-8, 8-10, 8-12, 8-14, 8-16 এই মালগুলো পাবেন। এবং এই যে ফাঁকা মালগুলো পাবেন, ফিনিশিং কাজ করা আছে যেগুলো। তো দেরি না করে যারা ব্যবসা করছেন এবং যারা দৈনন্দিন কাজে ব্যবহার করার জন্য নেবেন, মাছ ধরার জন্য কাজের জন্য নেবেন, তারা কিন্তু সহজেই আমাদের কাছে অর্ডার করতেন। অর্ডার করার জন্য এই নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।